প্রতি বছরের মতো এবছরেও মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার পর থেকেই তৃণমূল কংগ্রেস কর্মীরা প্রতিদিন রাস্তায় নেমে পরীক্ষার্থীদের বিভিন্ন জায়গায় জল, টিফিনের ব্যবস্থা করেছেন। একই রকম ছবি দেখা গেল দক্ষিণ দমদম পৌরসভার 11 নম্বর ওয়ার্ডে। সেখানকার কাউন্সিলর এবং chairman in council Mrinmoy Das পরীক্ষার্থীদের হাতে তুলে দিলেন টিফিন, জলের বোতল এবং পরীক্ষার সামগ্রী। পরীক্ষার প্রত্যেকটা দিনই তারা এই কাজটি করে থাকেন। 2011 সাল থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের এই ব্যবস্থা করেছেন তারা। বিধায়ক ব্রাত্য বসুর নির্দেশে মাধ্যমিক পরীক্ষার্থীদের তাদের বিভিন্ন সেন্টারে পৌঁছে দেওয়ার জন্য রয়েছে পর্যাপ্ত অটোরিকশার ব্যবস্থাও।
আমাদের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু যেহেতু আমার এলাকার বিধায়ক এবং আমাদের রাজ্যের একটা গুরুত্বপূর্ণ হচ্ছে মন্ত্রী, তারই নির্দেশ আমরা 2011 সালের আগে থেকেই আমরা তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আমরা এটা শুরু করেছিলাম। আজকে এটা একটা বড় জায়গায় গেছে। আজকে যেহেতু আমি এখানকার কাউন্সিলর হয়েছি, আমি ওই পৌরপ্রধান পরিষদ সদস্য করেছে আমার মন্ত্রী আমাকে, সেই জন্য এখন ব্যাপারটা অন্যরকম গেছে। আমরা এখানে পরীক্ষা দিতাম অনেক কষ্টে। এই দেখছেন আন্ডারপাস, এই আন্ডারপাস ছিল না, এই ছোট একটা জায়গা দিয়ে আমাদের এখান থেকে আজকে যে 10টায় পরীক্ষা হতো, আমরা বেরোতাম বাড়ি থেকে 8টার সময়। অনেক সময় আমাদের রেল লাইন টপকে গিয়ে বেদিয়াপাড়া থেকে পরীক্ষা দিতে যেতে হতো। আজকে পরিবর্তনের ফলে সেই পরিবেশটা নেই। আমরা বৃহত্তর আন্ডারপাস পেয়েছি। আমরা তার ফলে ছাত্রছাত্রীদের আমাদের যে কষ্টটা হয়েছিল সেই কষ্টটা যাতে লাঘব না হয়, তাদের হচ্ছে আমাদের শিক্ষামন্ত্রীর তরফ থেকে শুভেচ্ছা বার্তা থেকে শুরু করে তাদের বোর্ড থেকে শুরু করে তাদের পেন্সিল থেকে শুরু করে তাদের পেন থেকে শুরু করে তাদের শুভেচ্ছা বার্তা আমরা গোলাপ ফুল দিয়েছি। এবং প্রতিদিনই তাদের একটা, যেহেতু সকালে পরীক্ষা হচ্ছে, প্রতিদিনই আমরা তাদের টিফিনের ব্যবস্থা করেছি যাতে তারা নিশ্চিন্তে পরীক্ষা দিতে পারে। টিফিন এবং জল নিয়ে পরীক্ষা কেন্দ্র দিয়েছি এবং প্রাইভেট কার এবং আমাদের অটো সার্ভিস তাদের প্রতিটা, যেখানে বাগবাজারে সিট পড়ুক আর ডানলপে সিট পড়ুক, সুভাষনগরে সিট পড়ুক, চারিদিকে আমাদের এই আন্ডারপাসের জায়গা পার্শ্ববর্তী ওয়ার্ড থেকেই প্রচুর পরীক্ষার্থী এখান দিয়ে যায়। 12 নম্বর হোক, 6 নম্বর হোক, 5 নম্বর হোক, সমস্ত পরীক্ষার্থীদের আমরা সেই পরিষেবাটা দিচ্ছি আমাদের ওয়ার্ডের তরফ থেকে। যখন 2021 সালে ওরা বাংলা দখল না করতে পেরেছে, আমাদের নেতৃত্ব গৌরাঙ্গ ভট্টাচার্য কিছুক্ষণ আগে মাইকে বলছিল, তখনই তারা বাংলার প্রতি আরও বঞ্চনা এবং বাংলার প্রতি একটা বিদ্বেষমূলক আচরণ তারা চূড়ান্তভাবে নেমে উঠেছে। তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে পর্যন্ত চোর বলছে। যারা দেখবেন পকেটমার হয়, তারা যখন পকেটমারি করে তখন যারা দৌড়ে যায় নিজেরা চোর চোর বলে দৌড়ে যায়। আসল যারা চোর, যারা চিটিংবাজ, তারাই অপরকে চোর চিটিংবাজ বলে। আমরা আমাদের সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি এবং সিনা টান টান করে দল করি। আমাদের একটাও কেউ প্রমাণ করতে পারেনি এখনও পর্যন্ত আমাদের নেতৃত্বকে জোর করে আটকে রেখেছে। এখনও পর্যন্ত একজনকেও চার্জশিট দিতে পারেনি। আপনারা দেখছেন যে এই মিথ্যাচার 24 সালেই শেষ হয়ে যাবে। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় 21 সালের মতোই আবার বিশাল সংখ্যাগরিষ্ঠ নিয়ে 42-এ 42টা আসন পাবে এই বাংলায়।